ছোট পর্দায় যে দেশটির সিরিজ জয় করেছে সবার মন, সেটি পাকিস্তান। দেশটির বানানো সিরিজে বুঁদ দর্শকরা। পেয়েছে আকাশ ছোঁয়া সাফল্য। রোমান্টিক আর কমেডি ঘরানার সিরিজগুলো পেয়েছে সাফল্য। হটিয়ে দিয়েছে ভারতীয় টিভি সিরিজগুলোকে। যুগের সাথে বদলেছে বিনোদনের মাধ্যম। বিস্তৃত হয়েছে পছন্দের কন্টেন্ট খুঁজে নেওয়ার পরিসর। বেশ সহজেই দেখা যায় ভিনদেশি সিরিজগুলো। ভিন্ন ভাষার হলেও দেখতে কিংবা বুঝতে কষ্ট হয় না তেমন। বরং দেশীয় দর্শকরা বুঁদ পাকিস্তানি সেসব সিরিজে। ইউটিউবের বদৌলতে বেশ সহজলভ্য এসব সিরিজ। চলতি বছরই প্রচার শুরু হওয়া কাভি মায় কাভি তুম ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সম্প্রতি এই সিরিজের শেষ পর্ব প্রচারিত হয়েছে। সিরিজে অভিনয় করেছেন হানিয়া আমির, ফাহাদ মুস্তাফা ও ইমাদ ইরফানি সহ আরও অনেকে। বিশ্বব্যাপী দর্শকদের মন জয় করা সিরিজটির আইএমডিবি রেটিং নয় দশমিক এক। তর্কসাপেক্ষে পাকিস্তানের সর্বকালের সেরা সিরিজ হামসাফার। দুই শীর্ষ তারকা ফাওয়াদ খান ও মাহিরা খান অভিনীত সিরিজটি উপমহাদেশের অন্যতম জনপ্রিয় সিরিজ। সিরিজটির আইএমডিবি রেটিং আট দশমিক নয়। আত্ম অনুসন্ধানমূলক গল্পে নির্মিত সিরিজ আলিফ। দুই হাজার উনিশ সালে প্রচারিত হয় সিরিজটি। অভিনয় করেছেন হামজা আলী আব্বাসি, সজল আলী। সিরিজটির আইএমডিবি রেটিং নয় দশমিক এক। নিখাত প্রেমের গল্প আর টুকটাক হাস্যরস। শুনো চান্দা সিরিজের রেসিপি হল এটাই, আর তাতেই দর্শক লুফে নিয়েছে সিরিজটি। শুনো চান্দা র কমেডি দৃশ্যগুলো এখনও সামাজিক মাধ্যমে ভাইরাল। সিরিজটির আইএমডিবি রেটিং আট দশমিক আট। দুই হাজার একুশ সালে মুক্তি পেয়েছিল টিভি সিরিজ পেরিজাদ। সিরিজটির মুখ্য চরিত্র আবেগপ্রবণ পেরিজাদ। পুরো গল্প জুড়ে পেরিজাদকে কঠিন সংগ্রাম করতে হয়। সিরিজটির আইএমডিবি রেটিং নয় দশমিক এক।